হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে যে আমরা যখন ফেসবুকে সকলে মিলে একসাথে কাজ করতে এসেছি, তো সবার প্রথমে আমাদের একে অপরকে হিংসা করলে হবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে এবং সবাইকে সমানভাবে ভালোবাসতে হবে। আমরা যারা নতুন ইউজাররা আছি তাদের আমাদের কিন্তু অনেক সাপোর্টের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কি করতে হবে কি, আমাদের যা যখন যেই ভিডিও আমাদের সামনে আসুক না কেন, আমাদের সেই ভিডিওগুলোকে ভালো করে দেখতে হবে, দেখে এবং গঠনমূলকভাবে কমেন্ট করতে হবে। কারণ আমাদের যে কমেন্ট করছি আমরা, সেই কমেন্টটাই যখন অন্য আরেকজনের কাছে গিয়ে পৌঁছবে এবং সে যখন ওই প্রোফাইলে কমেন্ট করতে যাবে, তখন কিন্তু ওই কমেন্টটা দেখে আমার প্রোফাইলটার সম্বন্ধে জানতে পারবে এবং আমার প্রোফাইলে এসে আমাকে ফলো করবে, আমার লাইক করবে, কমেন্ট করবে, তাতেই কিন্তু আমার রিচ বাড়বে, আমার ফলোয়ার্স বাড়বে। তাহলে পরে আমাদের কি করতে হবে, আমাদের প্রত্যেককে প্রত্যেকের কিন্তু প্রত্যেকের সাপোর্ট খুব প্রয়োজন, না হলে কিন্তু কেউ আমরা এই ফেসবুকে দাঁড়িয়ে থাকতে পারবো না। সেই জন্য কিন্তু আমাদের সবাইকে সবার সাপোর্ট করতে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, আমরা ছোটো ছোটো রিলস ভিডিও থেকে অনেক কিছু জানতে পারছি এখন, যেটা হচ্ছে আমাদের যেসব সেট আপে অনেক রকম অনেক সময় অনেক প্রবলেম হচ্ছে, যেটা হয়তো আমরা নিজেরাও জানি না, যারা আমরা নতুন ফেসবুকে কাজ করতে এসেছি, তাহলে সেখান থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি। কখনো জানতে পারছি কেন আমাদের রিচ কমে যাচ্ছে, কখনো জানতে পারছি যে আমাদের মনিটাইজেশন যেটা সেট আপটা আছে সেটা কেন, কীভাবে অন করতে হবে, কীভাবে সেট আপ পাবো, কেন আমাদের স্টার সেট আপে কাজ করছে না, এরকম ছোটো ছোটো বিষয়ে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি।
যেমন আমি যে ভুলগুলো করে থাকি, আমি সাধারণত অনেক কিছুই ফেসবুক সম্বন্ধে জানি না। তা সেট আপ যখন আমি সেট করি তখন আমি অনেক কিছুই ভুল করেছিলাম, সেগুলো জানতে পেরে সেগুলোকে অনেকটাই ঠিক করেছি।
এবং আমাদের এই কথাগুলো জানলে আমাদের কিন্তু ফেসবুকে কাজ করতে অনেকটা সুবিধা হচ্ছে।
এবং আমার যে এখন স্টার সাপোর্টটা একদম নিচ্ছে না, কেন নিচ্ছে না, সেট আপে আমি কোথায় কী ভুল করে রেখেছি সেটাও আমি নিজে বুঝতে পারছি না এখনও। তো সেটাকেও আমি ঠিক করার নিশ্চয়ই চেষ্টা করব। আর যেটা হচ্ছে, আমাদের যখন অনেক সময় অনেক মানে ছোটো ছোটো বিষয়গুলোতে দেখছি আমি জানতে পারছি যে যেরকম আমরা ফটোর সাথে অনেক সময় মিউজিক লাগাচ্ছি, অনেক ফ্রেন্ড বলছে এতে নাকি মিউজিক লাগালে নাকি ফলোয়ার্স বাড়ে, আবার অনেকে বলছে মিউজিক দিলে পারে এখানে সেট আপ যে সেট আমরা যখন মিউজিকটা দিচ্ছি সেক্ষেত্রে কী হবে, আমাদের এখানে রিচটা ডাউন হয়ে যাবে, আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলছি। সঠিকটা কিন্তু আমরা কেউই ঠিকমতো জানি না, আমরা সবটাই শুনছি। আবার অনেক সময় দেখছি অনেকে বলছে যে আমাকে তুমি ফলো ব্যাক ফলো করো, আমি তোমাদের ফলো ব্যাক করব। আমরা সেখানে ফলোও করে দিচ্ছি, হয়তো কিছুজন আমাদের ফলো ব্যাক করছে, কিছুজন করছে না, কিন্তু আমরা দেখো এই যে কিছুজন তো আমাদের ফলো ব্যাক করছে, যার জন্য কি হচ্ছে আমরা গিয়ে বিশ্বাস করে আমাদের সেখানে কমেন্ট করতে হবে, আমাদের তাদের উপর ভরসা রাখতে হবে। আশা করছি সেখান থেকে কিছু তো রিপ্লাই আমরা পাবো।
এইভাবেই আমাদের ফেসবুকে কাজ করে চলে যেতে হবে। না এই এইভাবে যদি আমরা একজন একজনকে সাপোর্ট না করি বা পাশে না থাকি, তাহলে আমরা কখনোই কিন্তু আগাতে পারবো না। একা আমাদের একার দ্বারাই কখনোই সম্ভব না যে আমরা ফেসবুকে কাজ করব। তো আমাদের প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকতে হবে, প্রত্যেককে সাপোর্ট করতে হবে, প্রত্যেকের ভিডিও ভালো করে দেখতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর কাউকে কেউ কিন্তু হিংসা করব না, এটাই তো আমাদের হওয়া উচিত একসাথে, বলো তো? আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।